কুষ্টিয়ার দৌলতপুরে প্রাথমিক বিদ্যালয়ে টিনের চালার উপর থেকে স্যান্ডেল পাড়তে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে জিসান আহমেদ আট বছরের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে।
কিসে পড়ে ছেলেটা, কিসে পড়ে গো?
মঙ্গলবার নয় জুলাই বেলা সাড়ে এগারোটার সময় কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়নের দুইশ চার নং নাসির উদ্দিন বিশ্বাস পোয়ালবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত শিশু জিসান আহমেদ পোয়ালবাড়িয়া এলাকার কামাল হোসেনের ছেলে। সে ওই বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী খেলার সময় জিসানের স্যান্ডেল বিদ্যালয়ের টিনের চালার উপরে ফেলে দেয়। এ সময় টিনের চালার উপর জিসান স্যান্ডেল পাড়তে গেলে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায়।
আমার ছেলে চাই, আমার ছেলে, আমি আমার ছেলে আর ফাঁসি চাই রে। আমার ছেলে।
দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানান।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস থ্রির একটি ছাত্র নাম জিসান, সে একটি স্যান্ডেল পরার জন্য টিনের উপরে উঠেছিল। বিদ্যুতিক শর্ট সার্কিট থেকে টিনে বিদ্যুৎ সংযোগ হয়ে যাওয়ার জন্য সে বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে। আর বাকিটুকু আমরা তদন্ত করে দেখব এর সাথে অন্য কারো কোনো ইনভলভমেন্ট।